নাইস তোমার চেহারা, সুইট তোমার হাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি। সুইট তোমার চেহারা, নাইস তোমার হাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি। কাজল আঁকা বুরু বাঁকা নামটি তোমার বিউটি, সারা জীবন তোমার পাশে করে গেলাম ডিউটি। কাজল আঁকা বুরু বাঁকা নামটি তোমার বিউটি, সারা জীবন তোমার পাশে করে গেলাম ডিউটি। তুমি হলে কন্যা জাতক, তুমি হলে কন্যা জাতক, আমি তুলা রাশি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি।
তোমার চেহারা
সুইট তোমার হাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি। বাম গালে আছে তোমার ছোট্ট একটা তিল, সেই কারণে তোমার সাথে আমার এত মিল। বাম গালে আছে তোমার ছোট্ট একটা তিল, সেই কারণে তোমার সাথে আমার এত মিল। ভালোই মানায় দুইজন যদি, ভালোই মানায় দুইজন যদি দাঁড়াই পাশাপাশি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি।
তো গাইস, আমার কাছে গানটা অনেক ভালো লাগছে, তো আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমি জানি না, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। তো গাইস, আপনাদের কাছে গানটা ভালোই লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। তে তোমাদের কিরকম লাগছে ঘুরতে গিয়ে রমনায়?
আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। অবশ্যই যে গানটা গেয়েছি অবশ্যই আপনাদের আমাদের কাছে ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না।